আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী চোদ্দ সেপ্টেম্বর গোলাঘাট জেলার নুমলীগড়ে বিশ্বের প্রথম বাঁশভিত্তিক জৈব ইথানল প্রকল্পের উদ্বোধন। নতুন করে আধার কার্ড আবেদনের জন্য রাজ্য সরকারের পোর্টালে সংশোধিত এসওপিতে অনুমোদন। কয়েকটি রাজনৈতিক দলের সমর্থন এবং নাগরিক সুরক্ষা মঞ্চ আহুত শ্রীভূমি জেলায় আজকের বারো ঘণ্টা ধর্মঘটের আংশিক প্রভাব, কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ধর্মঘট শান্তিপূর্ণ। এবং হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে senior division league cum knockout football tournament আগামীকাল থেকে শুরু। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী চোদ্দ সেপ্টেম্বর গোলাঘাট জেলার নুমলীগড়ে বিশ্বের প্রথম বাঁশভিত্তিক জৈব ইথানল প্রকল্পের উদ্বোধন করবেন। নুমলীগড় শোধনাগার কর্তৃপক্ষ সহ গোলাঘাট জেলা প্রশাসন প্রধানমন্ত্রীর সফরসূচি সফল করে তুলতে ব্যাপক প্রস্তুতি শুরু করেছে। গোলাঘাট জেলার অভিভাবক মন্ত্রী রূপেশ গোয়ালা আজ এই প্রস্তুতি পর্বের বিস্তারিত খোঁজ খবর নিয়েছেন। শ্রী গোয়ালা একই সঙ্গে আসাম পর্যটন উন্নয়ন পর্ষদের অধ্যক্ষ ঋতুপর্ণা বড়ুয়া, প্রাক্তন সাংসদ তপন গগৈ, আসাম পুলিশের আইন শৃঙ্খলা শাখার মহাপরিদর্শক অখিলেশ কুমার সিং, গোলাঘাট জেলার পুলিশ সুপার রাজেন সিং সহ জেলা প্রশাসনের সঙ্গে প্রধানমন্ত্রীর সফরসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। শ্রী গোয়ালা বলেছেন যে এই প্রকল্প বাঁশ চাষিদের লাভবান করা সহ গ্রামীণ অর্থনীতিকে আরও শক্তিশালী করে তুলবে। উল্লেখ্য, নুমলীগড় শোধনাগারের পঞ্চাশ শতাংশ অংশীদারিত্বে এই প্রকল্পটি নির্মাণ করা হচ্ছে। এই প্রকল্প থেকে প্রতি বছর পঞ্চাশ হাজার টন ইথানল, আঠারো হাজার টন ফারফিউরেল এবং এগারো হাজার টন অ্যাসিটিক অ্যাসিড উৎপাদন করা হবে। অবশিষ্ট লিগনিন থেকে পঁচিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হবে বলেও ইথানল প্রকল্পের পরিচালন সঞ্চালক ভাস্কর জ্যোতি ফুকন জানিয়েছেন। একই সঙ্গে তরল কার্বন ডাই অক্সাইড উৎপাদন করা হবে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী চোদ্দ সেপ্টেম্বর এই বাঁশভিত্তিক জৈব ইথানল প্রকল্পের উদ্বোধন করা সহ নুমালীগড়ে নির্মীয়মান পলিপ্রপিলিন ইউনিটেরও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। আধার কার্ড আবেদনের জন্য রাজ্য সরকারের পোর্টালে সংশোধিত এসওপিতে অনুমোদন জানানো হয়েছে। এই অনুসারে আঠারো বছরের অধিক ভারতীয় নাগরিকরা নতুন করে আধার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। অনুসূচিত জাতি, উপজাতি এবং চা জনগোষ্ঠী সম্প্রদায়ের জন্য এবছরের জন্য এই নিয়মাবলী প্রযোজ্য হবে না। তবে কোনো ধরনের স্বতন্ত্র ঘটনার ক্ষেত্রে জেলা আয়ুক্তদের আধার কার্ড প্রদানের কর্তৃত্ব প্রদান করা হয়েছে। এই নতুন নিয়মের মাধ্যমে সন্দেহভাজন নাগরিক এবং অনুপ্রবেশকারীরা যাতে আধার কার্ড লাভ করতে না পারেন সেই বিষয়টি নিশ্চিত করা হয়েছে।
রাজ্য সরকার কাজিরাঙ্গা জাতীয় উদ্যান ও ব্যাঘ্র সংরক্ষিত বনাঞ্চলের ষষ্ঠ সংযোজন সম্পর্কে আনুষ্ঠানিক অধিসূচনা জারি করেছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিভাগ উনিশশো বাহাত্তর সালের বন্যপ্রাণী সংরক্ষণ আইনের পঁয়ত্রিশ চার ধারার অধীনে জারি করা এই অধিসূচনার তালিকাটি কার্যকর করা হয়েছে। এই নতুন সংযোজনের জমি গোলাঘাট, নগাঁও, শোনিতপুর এবং বিশ্বনাথ পর্যন্ত সম্প্রসারিত করা হয়েছে। অধিসূচনায় ব্রহ্মপুত্র নদে নৌকা এবং জাহাজ চলাচলের ক্ষেত্রে কোনো ধরনের অসুবিধা হবে না বলে উল্লেখ করা হয়েছে। কাছাড়ের জেলা আয়ুক্ত শ্রী মৃদুল যাদব বলেছেন যে জেলার সর্বত্র আসন্ন দুর্গাপূজা ধর্মীয় উৎসাহ উদ্দীপনা সহ সঠিক নিয়মানুবর্তিতার সঙ্গে পালন করতে হবে। শারদোৎসবের সময় জনসাধারণের জীবনের জীবন নিরাপত্তা, যানবাহন নিয়ন্ত্রণ এবং বিশেষ করে প্রতিটি পূজা প্যান্ডেলে পরিবেশ বান্ধব পূজা আয়োজনের বিষয়টি নিশ্চিত করতে জেলা আয়ুক্তের নতুন সম্মেলন কক্ষে আজ বিভিন্ন পূজা কমিটির প্রতিনিধিদের সঙ্গে জেলা প্রশাসনের উচ্চ পদস্থ আধিকারিকদের এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। জেলা আয়ুক্ত শ্রী যাদব বলেন, যে কোনো অবস্থাতেই যান চলাচল এবং সাধারণ মানুষের চলাফেরায় ব্যাঘাত ঘটিয়ে সড়কের ওপর কোনো ধরনের পূজা প্যান্ডেল নির্মাণ করা যাবে না। এছাড়া পূজা প্যান্ডেল নির্মাণ করার আগে প্রত্যেকটি পূজা কমিটিতে সংশ্লিষ্ট বিভিন্ন বিভাগ থেকে আগাম অনুমতি নিতে হবে বলেও তিনি পূজা কমিটির প্রতিনিধিদের জানিয়েছেন। প্রত্যেকটি পূজা প্যান্ডেলে মহিলা, শিশু এবং প্রবীণ নাগরিকদের জন্য পৃথক পৃথক প্রবেশ এবং প্রস্থান পথের ব্যবস্থা রাখতে হবে বলেও তিনি জানান। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কয়েকটি রাজনৈতিক দলের সমর্থন এবং নাগরিক সুরক্ষা মঞ্চ আহুত শ্রীভূমি জেলায় বারো ঘন্টার ধর্মঘটের আজ আংশিক প্রভাব পড়েছে। জেলার বাজারহাটে জনসমাগম কম পরিলক্ষিত হয়েছে। এছাড়া দোকানপাটও বন্ধ ছিল। তবে সরকারি কার্যালয়গুলিতে উপস্থিতির হার স্বাভাবিক ছিল। এদিকে বদরপুর নবীনচন্দ্র কলেজের একাংশ শিক্ষার্থী জেলা প্রশাসন ও কলেজ কর্তৃপক্ষের বিনা অনুমতিতে রাস্তায় প্রতিবাদ জানালে পুলিশের লাঠি চালনায় কয়েকজন ছাত্রছাত্রী আহত হয়েছেন বলে আমাদের শ্রীভূমির সংবাদদাতা জানিয়েছেন। পরে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী এবং পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। উল্লেখ্য, শ্রীভূমি জেলা তথা পূর্বের করিমগঞ্জের নাম পরিবর্তনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে জেলায় আজ বারো ঘন্টার ধর্মঘটের আহ্বান জানানো হয়েছিল। শ্রীভূমি জেলার সমাজ কল্যাণ আধিকারিক জানিয়েছেন যে রাজ্যের সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন সঞ্চালকালয় থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে জেলার বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের বৃত্তি প্রদানের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। এতে নিম্ন প্রাথমিক থেকে স্নাতকোত্তর এবং চিকিৎসা ও কারিগরি শিক্ষায় অধ্যয়নরত বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের এই বৃত্তি প্রদান করা হবে। এই বৃত্তির জন্য দরখাস্তের নির্ধারিত ফর্ম শ্রীভূমি জেলা সমাজ কল্যাণ আধিকারিকের কার্যালয় এবং উত্তর শ্রীভূমি, দক্ষিণ শ্রীভূমি, বদরপুর, রামকৃষ্ণনগর, লোয়াইরপোয়া ও দুর্লভছড়া সুসংহত শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিকের কার্যালয় থেকে সংগ্রহ করতে বলা হয়েছে।
দরখাস্ত জমা দেবার শেষ তারিখ আগামী চব্বিশে অক্টোবর। বিস্তারিত বিবরণ শ্রীভূমি জেলা সমাজ কল্যাণ আধিকারিকের কার্যালয় ও সংশ্লিষ্ট সিডিপিও কার্যালয়ে পাওয়া যাবে। শ্রীভূমি জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় ভারতরত্ন সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবর্ষ উদযাপনের সঙ্গে সঙ্গতি রেখে আগামী সোমবার সন্ধ্যা ছটায় জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ডক্টর ভূপেন হাজারিকার স্মৃতি বিজড়িত কথা, গীত, আলোচনা শতবর্ষের সন্ধ্যা শীর্ষক এই অনুষ্ঠানে সংশ্লিষ্ট সকলকে উপস্থিত থাকতে জেলা প্রশাসনের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। অধিবক্তা পরিষদ কাছাড় জেলা শাখার উদ্যোগে আগামীকাল শিলচর মহিলা কলেজের প্রেক্ষাগৃহে একদিবসীয় কর্মশালার আয়োজন করা হয়েছে। কর্মশালায় দুটি অধিবেশন রয়েছে। প্রথম অধিবেশন সকাল এগারোটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত এবং দ্বিতীয় অধিবেশন বেলা আড়াইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এতে বিশিষ্ট বক্তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের উপর প্রাসঙ্গিক বক্তব্য রাখবেন। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে senior division league cum knockout football tournament আগামীকাল থেকে শুরু হবে। নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামের মাঠে অনুষ্ঠেয় এই প্রতিযোগিতায় মোট ষোলোটি দল অংশগ্রহণ করবে। প্রতিযোগিতাটি group A, group B, group C O group D এই চারটি গ্রুপে ভাগ করা হয়েছে। প্রতিদিন দুপুর আড়াইটি থেকে ম্যাচ শুরু হবে। আগামীকাল উদ্বোধনী ম্যাচে ইনসাফ ক্লাব এনজিও প্যারাডাইস দলের মুখোমুখি হবে। এক মাসব্যাপী এই প্রতিযোগিতার ফাইনাল খেলা আগামী তেরো অক্টোবর অনুষ্ঠিত হবে। ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমি ক্লাবের উদ্যোগে আয়োজিত Matribhumi cup prize money football প্রতিযোগিতার ফাইনাল খেলা আগামীকাল অনুষ্ঠিত হবে। স্থানীয় বামনিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে অনুষ্ঠেয় এই ফাইনাল খেলায় ইন্ডিয়ান এফসি দল লোকনাথপুর ইয়ংস্টার ক্লাবের মুখোমুখি হবে। খেলা শুরু হবে বিকেল তিনটায়। পুরস্কার হিসেবে চ্যাম্পিয়ন দলকে ট্রফি সহ নগদ পঞ্চাশ হাজার টাকা এবং রানার্স দলকে পঁচিশ হাজার টাকা প্রদান করা হবে। পালংঘাট ডুগরুবস্তি শিবদুর্গা ক্লাবের পক্ষ থেকে আজ হাইলাকান্দি জেলা কারাগারে যোগের উপর এক সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় মুখ্য অতিথি হিসেবে হাইলাকান্দি জেলার অতিরিক্ত আয়ুক্ত লাইহরলু খেন্তে সহ কারাগারের অধীক্ষক সন্তোষ গোস্বামী, লালন প্রসাদ গোয়ালা প্রমুখ উপস্থিত ছিলেন। সভায় শিবদুর্গা ক্লাবের পক্ষ থেকে কারাগারে পাঁচটি সিলিং ফ্যান প্রদান করা হয়। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী চোদ্দ সেপ্টেম্বর গোলাঘাট জেলার নুমলীগড়ে বিশ্বের প্রথম বাঁশভিত্তিক জৈব ইথানল প্রকল্পের উদ্বোধন। নতুন করে আধার কার্ড আবেদনের জন্য রাজ্য সরকারের পোর্টালের সংশোধিত এসওপিতে অনুমোদন। কয়েকটি রাজনৈতিক দলের সমর্থন এবং নাগরিক সুরক্ষা মঞ্চ আহুত শ্রীভূমি জেলায় আজকের বারো ঘণ্টা ধর্মঘটের আংশিক প্রভাব, কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ধর্মঘট শান্তিপূর্ণ। এবং হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে senior division league cum knockout football tournament আগামীকাল থেকে শুরু।
আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।